আসসালামু আলাইকুম, আমি ইমাম হুসাইন, Traveller Imam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমি আলোচনা করব অত্যন্ত চমৎকার একটি বিষয়, থাইল্যান্ড এম্বাসি সম্পর্কে। বাংলাদেশে প্রচুর মানুষ আছেন যারা থাইল্যান্ড যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন। তো বাংলাদেশিদের প্রথম কাতারে হচ্ছে ইন্ডিয়া। ভ্রমণের যে ডেস্টিনেশনগুলো আছে বা যে দেশগুলো, পৃথিবীর যে দেশগুলো আমরা সচরাচর ভ্রমণ করি বা আমরা ইচ্ছা পোষণ করি, সেই দেশগুলোর মধ্যে প্রথমেই আছে ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ। আর দ্বিতীয় কাতারে আমরা রেখেছি সেটি হচ্ছে থাইল্যান্ড। তো থাইল্যান্ড এম্বাসি আমার 15 মিনিট ইন্টারভিউ নিয়েছে। যে আমি আসলে থাইল্যান্ড কতবার গিয়েছি তার কোনো হিসেব আমার নিজের কাছেও নেই, কারণ আমি যে এতবার কাউন্টিং করবো এই সুযোগটা আমার আসলে হয় না। তো থাইল্যান্ডে আমি জমা দেওয়ার প্রায় এক মাস হয়েছে, আমার বই তারা ডেলিভারি দেয়নি। ইতিমধ্যে আমাকে দুবার ইন্টারভিউ নিয়েছে যে আপনি কি করেন, কেন যাবেন বা কোথায় কোথায় যাবেন। তো সবকিছু ইনফরমেশন দেওয়ার পরে আমাকে 26 তারিখ, যদিও একটি বন্ধ ছিল, সরকারি ছুটি ছিল, আমাকে তারা কল করেছে যে আপনার 27 তারিখ অর্থাৎ 27শে অগাস্ট আপনার ইন্টারভিউ আছে, 2:30টার সময় আপনি চলে আসবেন। তো আমি যথারীতি 2টা 2:15টার মধ্যে গিয়ে পৌঁছাই। তো আমি যেহেতু জানি যে বিজনেস করে কয়টা ইন্টারভিউ হয়, তো সেখানে গিয়ে দেখলাম যে আরো বেশ কিছু লোক আছেন আমার আগে থেকে, তারা সেখানে দাঁড়িয়ে আছেন। তো সেখানে দেখলাম যে বয়স্ক মানুষও আছেন, প্রায় 60 বছর কাছাকাছি, উনাকেও ইন্টারভিউর জন্য ডেকেছে। তা আমি ভিতরে ঢুকে উনাকে জিজ্ঞেস করলাম, আপনার এই বয়সে আপনি যাচ্ছেন, তাহলে আপনাকে কেন ডাকলো, আপনার কি সমস্যা কি? তো এখানে যেহেতু তারা আমাকে চিনে, যে আমার ভিডিও দেখেন, যে ইমাম ভাই আপনার ভিডিও দেখি, তো ওনারা থাইল্যান্ডে যাবেন, তো ভালো কথা। সেখানে কথাবার্তা বলছি, ভিতরে আমরা এম্বাসির ভিতরে প্রবেশ করি, 2:30টার সময় গেট খুলে দিয়েছে। তো প্রথম সিরিয়ালটাই ছিল আমার। তা আমাকে ডেকে ভিতরে সিরিয়াল, আমাদেরকে সিরিয়াল অনুযায়ী বসার ব্যবস্থা করে দিয়েছে। তো ইন্টারভিউ আলোচনাগুলো আমি করি, আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিই যে আমাকে ভিতরে ঢোকার পরে আমাকে যে প্রথমে একজন থাই ভদ্র মহিলা আসছেন, সাথে একজন বাংলাদেশি ভদ্র মহিলা আছেন। তো দুজনই এসে পাশাপাশি বসলেন, আমাকে বসতে বললেন, আমি যথারীতি ঢুকলাম। তো ঢোকার পর আমাকে প্রথমে জিজ্ঞেস করলো, আপনি থাইল্যান্ড কেন যাবেন? আমি বললাম যে থাইল্যান্ড অত্যন্ত চমৎকার এবং খুব সুন্দর একটি দৃষ্টিনন্দন একটি দেশ, সেই জন্য আমি থাইল্যান্ডে যাব। আপনি কি করেন? তা আমি আসলে এত কিছু আমার মুখস্থ নেই, তারপর আমি চেষ্টা করবো যে সিংহভাগ প্রশ্নগুলো আপনাদেরকে শেয়ার করার জন্য। আপনি কি করেন? আমি ট্রাভেল এজেন্সির বিজনেস করি। কত বছর করেন? এত বছর করি। তিনি কিন্তু আমার ট্রেড লাইসেন্স দেখছেন এবং আমার সমস্ত পেপারস গুলো দেখছে যে আমাদের ট্রাভেল এজেন্সি সংক্রান্ত যত কিছু আছে। তো এরপরে তিনি আমাকে থাই ভদ্রমহিলা ইংলিশে প্রশ্নগুলো করছেন, আপনি থাইল্যান্ড কোথায় কোথায় গিয়েছেন? তা আমি বলেছি যে ফুকেট গিয়েছি, ক্রাবি গিয়েছি, ব্যাংকক গিয়েছি, পাতায়া গিয়েছি, এখন নতুন কোথায় যাবেন? তা আমি বলেছি যে না, নতুন কোথাও আর যাব না, এই জায়গাগুলোতেই যাব। এখন আমি ফুকেট আর ক্রাবি যাব। এখন আপনি যখন থাইল্যান্ড বা পৃথিবীর বিভিন্ন দেশ ট্রাভেল করেন তখন আপনার অফিসকে দেখাশোনা করে? তা আমি বলেছি আমার অফিসে এমপ্লয়ি আছে বা স্টাফ আছে, ম্যানেজার আছে, তারাই এগুলো দেখাশোনা করে। আমি ফোনে তাদের সাথে যোগাযোগ করি বা ক্লায়েন্ট যারা আছেন তারা হোয়াটসঅ্যাপে আমার সাথে মেসেজ করেন, মেসেঞ্জারে যোগাযোগ করেন, এটি বলেছি। তা আপনি ব্লগ করেন, আপনার ট্রাভেল অনেকগুলো দেশ আপনি ভ্রমণ করেছেন, জি করেছেন, আপনার কাছে কি কোনো প্রুফ আছে আপনার যে ইউটিউবে ব্লগ করেন? তা আমি বলেছি যে ফেসবুকে Traveller Imam আমার আইডির নাম, আর ইউটিউবে হচ্ছে, তা আমাদের যে ক্রিয়েটার স্টুডিও আছে, যে অ্যাপসটি আছে ইউটিউবের, সেটা আমি তাকে দেখালাম। তিনি স্ক্রল করে করে আমার ভিডিওগুলো তিনি দেখলেন যে হ্যাঁ, আমি অনেকগুলো ভিডিও করেছি, সেগুলো দেখে তিনি আমাকে বললেন যে গুড, এবং আমাকে এতগুলো প্রশ্ন করেছে যে আমি আসলে এগুলো মনে রাখাও সম্ভব না, কারণ আমার ভিতরে তো কোনো জটিলতা নেই যেটি আমি আপনাদেরকে হাইড করব বা এটি আমি না বলার কিছু আছে। অনেক প্রশ্নের পাশাপাশি তিনি আমার পুরনো পাসপোর্টগুলো দেখলেন, পাসপোর্টগুলো দেখে বলছে তুমি এত এত দেশ গিয়েছো, এত এত দেশ গিয়েছো, কেন গিয়েছো? বললাম যে হ্যাঁ গিয়েছে। কিন্তু যেই মেসেজটি আমি দিতে চাচ্ছি যে আসলে আমার ইন্টারভিউর মূল কারণটি কি, মূল কারণ হচ্ছে আমি কাম্বোডিয়া এবং লাওস কেন গিয়েছি। তো আমাকে তিনি জিজ্ঞেস করেছেন আপনি কাম্বোডিয়া কেন গিয়েছেন, লাওস কেন গিয়েছেন, কোথায় কোথায় থেকেছেন। তা আমি বলেছি যে কাম্বোডিয়াতে আমি নমপেনে ছিলাম, আর আমার প্রতিবারই যাওয়া কিন্তু বা 2 দিন বা 3 দিনের বেশি না, আর বিএনটিএন ছিলাম, এটা হচ্ছে লাওসের রাজধানী। এই প্রশ্নটা আমি করেছি, তা প্রশ্নটার উত্তর দিয়েছি। তো এখানে আমি যেটা বুঝতে পেরেছি, যেহেতু আমাকে দুবার ইন্টারভিউ নিয়েছে যে আপনি ফোনে কেন লাওস এবং কাম্বোডিয়া গিয়েছেন, তো এই প্রশ্নটি আমি নিশ্চিত হয়েছি যে আসলে যেহেতু আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যাদের ভিসা প্রসেসিং করি, আমাদের প্রতিদিনই প্রায় 20 থেকে 30টা বই আমাদের এম্বাসিতে যায়। তো এই অভিজ্ঞতা থেকে আমি যেটা আসলে ধারণা করেছি, কিন্তু আমাকে তারা এক মাস ধরে অবজারভেশনে রেখেছে এবং আমার ইন্টারভিউটার জন্য ডেকেছে। তো আপনারা যারা যাবেন, এবং অবশ্যই আসলে দোষের কিছু না, এম্বাসির অধিকার আছে, এটা তাদের প্রায়োরিটির মধ্যে পড়ে, আপনাকে জিজ্ঞাসা করা, যাচাই বাছাই করে আপনাকে ভিসা দেওয়া, এটি তাদের ইখতিয়ার। এখন যদি আপনারা মনে করেন যে ইন্টারভিউ ডেকেছে সেখানে আমি আসলে কি উত্তর দিব, যদি আপনার মনে রাখবেন থাইল্যান্ডের ভিসার জন্য যারা আবেদন করবেন সঠিক ইনফরমেশন দিতে হবে। সঠিক বলতে যেমন ট্রেড লাইসেন্স সঠিক দিতে হবে, ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি, এই জিনিসগুলো আপনাকে সঠিক দিতে হবে। এখন টিন সার্টিফিকেট সঠিক দিতে হবে। যদি এইগুলোর মধ্যে কোনো ধরনের ভেজাল থাকে তাহলে নিশ্চিত আপনার নামে মামলা হয়ে যেতে পারে। ধরুন আপনি অন্যজনের একটি এডিটিং করে দিয়ে দিলেন, সেক্ষেত্রে আপনি মামলা খাবেন, এটি নিশ্চিত। কারণ হচ্ছে তারা, শুধু তারা না, পৃথিবীর যে কোনো দেশের এম্বাসিতে যদি আপনি ফেক ডকুমেন্টস দেন তারা কিন্তু আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারেন। এটি আপনি তাদের বিরুদ্ধে কিছু বলবেন বা করবেন এই সুযোগটি নেই। তা আমরা পৃথিবীর অন্যান্য দেশের মানুষের থেকে আমরা একটু বিরল, আমরা চেষ্টা করি যে সবকিছুর মধ্যে 90% পেপারস যেটা আমার নেই সেটা আমি বানিয়ে দেবো। কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোনো ধরনের এই যে কাগজপত্রগুলো যেগুলো মিল নেই, কোনোটার কোনোটার সাথে কারোটার মিল নেই বা এগুলো ফেক দিয়েছে, তখন কিন্তু আমি এই ফাইলটা নেই না, বা আমি তাদেরকে বলে দেই যে আপনার এই ভিসাটি হবে না, বা তারা অনেকে অতি উৎসাহী থাকেন যে হ্যাঁ আমার এটা করেন। আমি যখন ট্রেড লাইসেন্সটা স্ক্যান করি বা টিনটা স্ক্যান করি, দেখি যে না এটা তো তার না, তখন আমি তাকে বলি আপনি এটা যেটা করেছেন এটা সঠিক করেননি। তো এখানকার যে থাইল্যান্ড এম্বাসি আমাদের ঢাকাস্থ যে ইন্টারভিউ নেয়, এটা আসলে আশ্চর্য বা ভীতু হওয়ার কিছু নেই, যা আপনি ভয় পেয়েছেন এই ভয় পাওয়ার কিছু নেই, ইন্টারভিউ নিতেই পারে। এখন স্বাভাবিক, তারা থাইল্যান্ড কেন, যে কোনো এম্বাসি, মালয়েশিয়া অনেক সময় ইন্টারভিউ নেয়। তো সেক্ষেত্রে আপনি প্রশ্নগুলো যেগুলো ডকুমেন্টস দিয়েছেন সাবমিট করেছেন, সেক্ষেত্রে আপনি উত্তর দিবেন, ভয় পাওয়ার কিছু নেই। তা আমাকে যে প্রশ্নগুলো তারা করেছে, আপনি কত টাকা ইনকাম করেন এবং আপনার বিজনেসে কি কি কাজ করেন, আমি বলেছি যে আমরা টিকিটিং করি, ভিসা প্রসেসিং করি এবং গ্রুপ ট্যুর করি, হোটেল থেকে শুরু করে এয়ার টিকিট সবকিছু আমরা করি, ইন অ্যাব্রড সবকিছু তাকে বলেছি। তারপর তিনি আমাকে আবার যেটি বলেছেন যে আপনি কি কি কাজ করেন, অর্থাৎ আমি ম্যান পাওয়ার কোনো কাজ করি কিনা। আমাকে তিনি জিজ্ঞেস করেছেন আমি কোনো ধরনের ম্যান পাওয়ার কাজ করি কিনা, কারণ আমার তো সে লাইসেন্স নেই, সেটা তার সামনে আছে। আমি তাকে বলেছি যে না, আমরা শুধুমাত্র ট্যুরিস্ট ভিসাগুলো প্রসেসিং করি, অনলাইন অ্যাপ্লিকেশন হোক, সেটা প্রিন্ট আউট হোক, আমরা এই আবেদনগুলো করি শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা, সেক্ষেত্রে মেডিকেল ভিসা, এই ভিসাগুলো, বিজনেস ভিসা, এই তিনটা ক্যাটাগরির সেক্টরে কাজ আমরা করি। তবে কোনো ধরনের রিক্রুটমেন্ট বা যে কাজের ভিসা, ওয়ার্ক পারমিট, এগুলো আমরা করি না। তো তিনি আমার সমস্ত ইনফরমেশনগুলো 15 মিনিট আমার ইন্টারভিউ নিয়েছেন। শেষ পর্যায়ে এসে বাংলাদেশি যে ভদ্র মহিলা ছিলেন, দূতাবাস কর্মকর্তা, তিনিও আমার বেশ কিছু প্রশ্ন তিনি করেছেন ইংলিশে, যেন বাংলায় করেনি, ইংলিশে করেছেন এই কারণে যেন থাই যে অফিসার আছেন তিনি যেন বুঝতে পারেন। তো এখানে একটি বিষয় আপনাদের আমি সবাইকে বলবো, আপনি কাম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম গিয়েছেন, এটা কোনো সমস্যা নেই, যেতেই পারেন, আপনার যেতেই পারেন, তারা হয়তো আপনাকে জিজ্ঞেস করবে কেন গিয়েছেন। তো এখানে একটি জিনিস আপনাদেরকে বলি, পরে যারা বের হয়েছে, আমি তো সেখানে ছিলাম, বেশ কিছু মানুষের সাথে কথা বলেছি, তারা বলেছে যে ভাইয়া আমাদেরকে যে প্রশ্নগুলো করেছে আমরা তো 80% উত্তর দিতে পারিনি, আমরা 80% উত্তর দিতে পারিনি। কারণ হচ্ছে যে আমাদের যে প্রশ্নগুলো করেছে, কারণ ইনফরমেশনগুলো তাদের কাছে নেই। এখন ধরুন আপনাকে জিজ্ঞাসা করলো আপনি কি করেন, বিজনেস করি, কিসের বিজনেস করি সেটা আপনি বলতে পারলেন না, কারণ এটা আপনার নিজের না। এখন আপনাকে জিজ্ঞাসা করলো আপনি থাইল্যান্ড কোথায় যাবেন, আপনি কমন যে বিষয়টা আমরা যেটা করি, তা আমরা যা পাতায়া যাবো, ব্যাংকক যাবো, এটা আমরা আসলে সবাই জানি না। আমাদের যে ক্লায়েন্টগুলো আছে তাদেরকে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে শিখিয়ে দেই যে আপনি এই এই জায়গাটিতে আপনি যাবেন, এখানে এতদিন থাকবেন, এখানে এতদিন থাকবেন। এই সমস্ত ইনফরমেশনগুলো যদি না জানেন তাহলে আপনি ভিসা পাবেন না। তো এই মাসে আমাদের একটি গ্রুপ ট্যুর আছে, আমাদের China, Vietnam, Philippines, Malaysia, Thailand, Singapore. আপনারা যারা যেতে চান আমাদের গ্রুপে যোগাযোগ করতে পারেন এবং নার্ভাস হওয়ার কিছু নেই। পৃথিবীর যেই কোনো দেশের এম্বাসি আপনার ইন্টারভিউ ডাকতেই পারে। এটার জন্য আপনি যদি চিন্তা করেন না আমার এম্বাসি আমাকে ইন্টারভিউর জন্য ডেকেছে, আমার কি যেন হবে, এটা আসলে নার্ভাস হওয়ার কিছু নেই। আপনারা যারা যাবেন অবশ্যই সঠিক পেপারস গুলো দিয়ে আবেদন করবেন, নিশ্চিত আপনারা ভিসা পাবেন। তবে সঠিক ইনফরমেশনগুলো দেশের মান সম্মান সবকিছু সমুন্নত রাখার চেষ্টা করবেন। কেউ একজন আপনাকে বলেছে যে আপনি এটা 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 করেন, যে এই ডকুমেন্টস নেই, কোনো সমস্যা নেই, আমরা আপনাকে বানিয়ে দিচ্ছি। ভাই, আমি আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করে বলি, আমরা এই ধরনের কাজ করি না। আপনারা পেপারস গুলো দিবেন, সেটা আমরা সুন্দরভাবে আমাদের অফিসেও রাখবো না, আমরা সাথে সাথে ফাইলটা রেডি করে আমরা পাঠিয়ে দিব। যারা দেখেছেন অনুগ্রহ করে আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন।